আমরা কোন সমাজে কিসের মধ্যে বাস করি তা নিয়ে আজকে আপনাদের সাথে কিছু কথা বলবো। তো আশা করব সবাই পুরো ভিডিওটা দেখবেন, আমার সাথে থাকবেন ভিডিওটা জুড়ে। তো আজকে আপনাদের জন্য একটা সারপ্রাইজ থাকবে, সেটা হচ্ছে যে এই ব্যাপারটা নিয়ে আমি কথা বলবো না, সমাজ নিয়ে অন্য একজন মানুষ কথা বলবে, তো সেটাই আপনার জন্য সারপ্রাইজ। তো ভিডিও শেষ পর্যন্ত দেখলে অবশ্যই সারপ্রাইজটা পেয়ে যাবেন। তো ব্লগ বাই তাহমিনা থেকে আমি তাহমিনা, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো এখানে হচ্ছে যে আপনাদের ভাই আসলে বাজারে যাচ্ছিল, যাওয়ার পথে হচ্ছে দেখতেছি যে পেঁপেটা পেকে আছে, তো সেটা নিয়ে নিচ্ছিল। ওর ফেসবুকের জন্য আসলে একটু ভিডিও বানাচ্ছিল, সেখান থেকে আমি একটু ভিডিও বানাই নিলাম। তো আসলে পেঁপের গুণের কোনো বিকল্প নাই, যার গুণ কখনো বলে শেষ করা যায় না। অনেক গুণ পেঁপে, যেমন কাঁচা থাকতে একটা গুণ, পাকলে আরেকটা গুণ। পেঁপে পাতারও অনেকগুলো গুণ, যেমন ধরেন আমাদের কাঁচা পেঁপে হচ্ছে যে অ্যালার্জির জন্য খুবই উপকারিতা। যেমন কষ যখন আমরা খাই কাঁচা পেঁপেটা, সেটা অ্যালার্জি খুব উপকার করে, ডাক্তারে একদম পরীক্ষিত এটা চিকিৎসা শাস্ত্র। আর হচ্ছে যে পাকা পেঁপেটা কিন্তু পেটের জন্য খুবই ভালো উপকারিতা, ঠান্ডা গরমের সময় তো অনেক ভালো লাগে জুস করে খাইতে, তার অনেক উপকারিতা আছে। আসলে সব সময় সবটা মনেও আসে না। যেমন আমরা পেঁপের পাতা দিয়ে হচ্ছে যে শিং মাছ বলে যে কোনো মাছের কালো কালো চামড়াগুলো আমরা পরিষ্কার করে থাকি। আসলে এরকম ইত্যাদি অনেক গুণ আছে, তো সেটা বলে কখনো শেষ করা যাবে না। তো যাই হোক, সবাই একটু লাইক কমেন্ট করে দিবেন, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলটার পাশে থাকবেন, এই বোনটাকে একটু সাপোর্ট করে যাবেন সবাই। তো এখানে আমার এই গোলাপ গাছটা আসলে এখানে রোপণ করা হয়েছিল, মাঝে মাঝে ধরে ফুল, অনেক ফুল ধরে। তো এখানে আজকে দুইটা ফুল ছিল, তো এই একটা ফুল।
হ্যালো ভিউয়ার, শুভ সন্ধ্যা। সবাই কেমন আছেন? সবার প্রতি শুভেচ্ছা এবং ভালোবাসা রইল। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাকে ভালো রেখেছেন। অনেক অনেক বিপদ, অনেক প্রতিকূলতার মাঝেও আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার কাছে হাজার হাজার শুকরিয়া। তবে কিছু কিছু মানুষের চরিত্র দেখে এই পৃথিবীতে হাসি পায়। জাস্ট নাম বললে গীবত হবে, তবে আপনারা এই পৃথিবীতে বিভিন্ন রাষ্ট্রে, বিভিন্ন সমাজে, বিভিন্ন পাড়াতে, বিভিন্ন বাড়িতে, বিভিন্ন পরিবারে খুঁজে দেখবেন, অন্যর শান্তি নষ্ট করে, অন্যর সুখ শান্তি নষ্ট করে, অন্যের উপর অত্যাচার অবিচার করে, হজে গিয়ে তাহাজ্জুদে গিয়ে অনেক রাত জেগে আল্লাহর কাছে সুখ শান্তি খুঁজে। কিন্তু আল্লাহ তাআলা বলেছেন, তুমি অপরের সুখ শান্তি নষ্ট করবে, তোমার সুখ শান্তি আমি নষ্ট করে দিব। এটা আল্লাহ তাআলার ওয়াদা। কারণ ওয়াদা বলতে এটাই বোঝায়, যে আল্লাহ তাআলা বলছেন আমি সব কিছু মাফ করবো পৃথিবীতে, অনেক কিছু, সব কিছু বলতে কিছু কিছু বাদ আছে, যেমন ফরাহক আল্লাহ তাআলা বলেছেন মাফ করবেন না যদি সেটা খুবই ছোট্ট একটা ফল হয়। সেটা তো আপনারা অনেকেই জানেন ফলের কাহিনী, আমরা ছোটোকালে শুনেছি কোন নবীর মানে কাহিনী, ফলের কাহিনী, ফলের উপরে পরে তার মেয়েটাকে বিয়ে করে দেয়। তো একটা ফল। আর আরেকটা শুনেছি যে রাস্তাতে যদি একটা পাথরও পড়ে থাকে বা একটা কাঁটা পড়ে থাকে, আপনি যদি সরিয়ে দেন, এটার জন্য আল্লাহ তাআলা আপনাকে পুরস্কৃত করবেন, হয় ইহকালে না হলে পরকালে। তো আপনি ইহকালে মানুষের সুখ শান্তি নষ্ট করে দিবেন আপনার কথায়, কাজে, আপনার ইশারায়, ইঙ্গিতে, আপনার চোখের চালনে, মুখের বলনে কিংবা কলমের খাতায়। কে কে আছেন, যারা যারা জড়িত আছেন, আপনি মনে করতেছেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আপনি ক্ষমা পেয়ে যাচ্ছেন? No no no, never never, to the point. আপনার এই নামাজও কোনো কাজে আসবে না, কারণ আল্লাহ তাআলা বলেছেন হারাম শরীরের ইবাদত কবুল হয় না। টু the point, পৃথিবীর প্রতিটা মানুষ শুনুন, আমি নয়, আল্লাহ তাআলা বলেছেন হারাম শরীরের ইবাদত আল্লাহর কাছে গ্রহণযোগ্যতা পাবে না বা কবুল হবে না। আমার উপর হিট হওয়ার দরকার নেই, আল্লাহ তাআলার সাথে কথাটাকে আগে সত্যটা যাচাই করুন, আর যদি এটাকে অ্যাভয়েড করেন কিংবা না মানেন, বুঝেন আল্লাহ তাআলা সৃষ্টির সেরা, সৃষ্টির সৃষ্টি সেরা আল্লাহ তাআলা, মানে উনি পুরো পৃথিবীর সৃষ্টির মালিক একমাত্র আল্লাহ তাআলা। তাহলে ওনার কথাটাকে যদি আপনি অন্যভাবে ভাবতে যান, আপনি কোন জায়গাতে যাই দাঁড়াবেন দেখেন। তো দুনিয়াটা দুই দিনের, একটু ফাঁস করুন, হাসর ময়দানে যখন গলা চিপে ধরা হবে তখন বুঝবেন। To the point.